রিসেন্টলি আমাদের বাসার জন্য আমি একটা সোফার কাভার অর্ডার দিয়েছিলাম। আপনারা জানেন যে প্রায় এই সোফার কাভারের অনেক অ্যাডটাড দেখি, তো বাসা থেকে বলছিল যে একটা সোফার কাভার কিনবে। তো যেই অনলাইন শপটাতে অর্ডার দেই, সো উনি আমাকে ইনবক্স করেছিলেন যে প্রাইসটা, আমার কাছে সেই প্রাইসটা একটু বেশি মনে হয়েছে। আমি উনাকে প্রশ্ন করলাম যে আপু এই প্রাইসটা এত বেশি কেন? তো উনি বললেন যে ভাইয়া আমাদেরটা হচ্ছে অরিজিনাল। তাই আমি বললাম অরিজিনাল মানে কি? তো বলে যে অরিজিনাল মানে আমরা চায়না থেকে আনছি। আমি বললাম চায়না থেকে তো সবাই আনে, আপনারটার স্পেশালিটি কি যার কারণে আমি টাকা বেশি দিব? বলে ভাই আমাদের অরিজিনাল। ওই ঘুরে ফিরে আবার একই কথা। তাই আমি বললাম এমন দশটা গুণ বলেন তো এই প্রোডাক্টটার, যেটার কারণে আমি বেশি দাম দিয়ে আপনার এই পণ্যটা কিনতে চাই। উনি এবার আর আমাকে কোনো পয়েন্ট লিখে দিতে পারলেন না। আমি তখন ওনাকে বিভিন্ন রকম প্রশ্ন করার মাধ্যমে ওনার কাছে জানার চেষ্টা করলাম, লাইক এটা কতদিন স্টে করবে, এটা কালার ফেড হবে কিনা, এটা দ্রুত ময়লা ধরবে কিনা, এটা ময়লা ধরলে আবার ধোয়া যাবে কিনা, এরকম অসংখ্য প্রশ্ন করে করে ওনার দশটা বিষয় বের করে দেন ওনার সঙ্গে ক্লোজ করেছি এবং ওনারটা কিনেছি। দেখেন আমরা যারা সেলসে আছি আমরা প্রায় না এই ভুলটা করি, আমি একটা প্রোডাক্ট বিক্রি করছি কিন্তু আমি আমার প্রোডাক্টের ইউনিক সেলিং পয়েন্ট কি আছে সেটা আমি জানি না, যেটা খুব জানা দরকার। ইভেন অন্য কম্পিটিটর থেকে আমার কোন কোন বিষয়গুলো বেশি আছে এটা জানা সবচাইতে বেশি জরুরি। কেন আপনাকে মানুষ এই প্রোডাক্টটার জন্য টাকা দিবে? আমি যে আমার কথা বলি, ধরেন আমরা যারা ট্রেনিং ফিল্ডে আছি আমাদেরকে অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনার ট্রেনিংয়ে তো অনেক টাকা, কেন এত টাকা নেন? তখন সুন্দর করে আমরা তাদেরকে বলি যে ভাইয়া দেখেন, সেলসের ট্রেনিং যদি আপনি করাইতে চান, বাংলাদেশে হাতে গোনা এক দুইজন যারা শুধুমাত্র সেলসের ট্রেনিং করায়, তো তার মধ্যে আমি একজন, তার মানে আপনি একটা স্পেশালিটি পাচ্ছেন। দ্বিতীয়ত আমি সলিড পনেরো বছর সেলসে কাজ করেছি, লাস্ট সাত বছর ধরে ট্রেনিংয়ে আছি। তো এই যে পনেরো আর সাত প্রায় বাইশ বছরের মতো একটা এক্সপেরিয়েন্স, এটা কিন্তু ফুললি সেলসের সাথে। তার মানে আমরা যেটা বলবো পুরোটা এক্সপেরিয়েন্স থেকে, গল্পের ছলে, প্র্যাকটিক্যাল আসপেক্ট থেকে বলতে পারবো, যেটা অনেক ট্রেনার পারবে না। থার্ড ওয়ান, আমাদের ট্রেনিংটা এতটাই কাস্টমাইজড, আপনার যা প্রয়োজন, যেই জায়গাটা চ্যালেঞ্জ ফেস করছে আপনার কলিগরা, আমরা সেই অনুযায়ী একটা মডিউল তৈরি করে তবে এই ট্রেনিংটাকে কন্ডাক্ট করি। এর বাইরে যদি আপনি চিন্তা করেন, আমরা ট্রেনিংয়ে যাওয়ার আগে আপনার লোকজনের সঙ্গে কথাবার্তা বলে একটা অ্যানালাইসিস করে তারপরে মডিউলটা রেডি করি। ট্রেনিংয়ে যখন ঢোকে আমাদের পার্টিসিপেন্ট যারা হন হোল টাইম এঙ্গেজ থাকে, মানে একটা সিঙ্গেল মোমেন্টের জন্য বোরিংনেস কি জিনিস, অন্যদিকে যাওয়া কি জিনিস, এই জিনিসটা তাদের মধ্যে ঘটে না। ইভেন ট্রেনিং এর পরবর্তী সময় আমরা একটা পোস্ট যে ট্রেনিং সাপোর্ট তথাপি ফলো আপ সাপোর্ট এইগুলো আমরা দিয়ে থাকি, যেটা বাংলাদেশে অন্যতম। ইভেন সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ট্রেনিং এর একটা ওয়ার্ক বুক দেই ইন্টারন্যাশনালি পঞ্চাশ থেকে সত্তর পৃষ্ঠার, যেটা আপনি কোনো ট্রেনিং এ সাধারণত পাবেন না, কালারফুল এই বই।
আমি রাইট now PhD করছি ট্রেনিং ইফেক্টিভনেসের উপরে মালয়েশিয়াতে। সো ট্রেনিং নিয়ে কিন্তু কন্টিনিউয়াস পড়াশোনা হচ্ছে। আপনি যদি আমাকে নেন, তখন কিন্তু আমি আপনার লোকজনকে অন্য লেভেলের একটা ট্রেনিং ফিল দিতে পারবো। ডেলিভারিটা হবে সেরকম যেটা অনেকের মাঝেই আপনি কম পাবেন। এই সবগুলো বিষয় যদি আপনি এক্সক্লুসিভলি পেতে চান, তবেই তো আপনি আমাদেরকে একটু বেশি টাকা দিয়ে নেবেন, তাই না? কারণ এগুলো তো ইউনিক জিনিস। আহ এইবার তারা বলে যে হ্যাঁ ঠিক আছে, তখন কিন্তু ওনারা আমাদেরকে আসলেই নেয় এবং পেমেন্টটা দেয়। তার মানে আপনি কেন সেরা, কোন জায়গাটা আপনার স্পেশালিটি, কেন সে এটার জন্য ভ্যালু পাবে, কোন জায়গাটা নিলে সে আসলে অন্য কোথাও পাবে না, আপনাকেই লাগবে, তবেই কেবল গিয়ে ওই ভদ্রলোকের কাছে বা ভদ্র মহিলার কাছে আপনি আপনার পণ্য বিক্রি করতে পারবেন। মেসেজ একটাই দিতে চাই, আপনি যেই প্রফেশনে থাকেন না কেন, বিক্রি করতে হলে আপনার প্রোডাক্টের ইউনিক সেলিং পয়েন্টস মিনিমাম দশটা খুঁজে বের করেন। আমরা নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইমোশনাল সেলিং প্রপোজিশন কি জিনিস।